জানো, কোরবানির গরুগুলোর সাথে তোমাদের দারুণ একটা মিল আছে।
মানে কি, কি বলতে চাও তুমি? আর কি মিল খুঁজে পাইলা?
যেমন ধরো, কোরবানির গরুগুলাকে সাজিয়ে গুছিয়ে কোরবানির হাটে তোলা হয়,
হক হালাল ভাবে তাকে কোরবানি করা হবে, তার জন্য তাকে সাজানো হয়।
তেমনি বিয়ের সময় তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়।
Bye bye, tata.
কিরে, কি হইছে? মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হয়েছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন।
দেখেন, আপনার ছেলে অনেক বদমাশ হয়ে গেছে, ওরা এই স্কুলে রাখবো না, ওরা অন্য স্কুলে নিয়ে যান।
আমি মানুষ করার জন্য আপনার স্কুলে দিছি, বদমাইশ হলো কি করে? আর ও এমন কি করছে যে ওর স্কুল থেকে বের করে দিবেন?
চেয়ারের উপর কলম খাড়া করে রাখছে, সেই চেয়ারে আমি বসছি। জানেন আমার কি অবস্থা হয়েছে?
বুঝতে পারতেছি না, তবে অনুমান করতে পারতেছি।
হোমওয়ার্ক তো একদিনও করে না, আজকেও করে নাই।
কেমনে হোমওয়ার্ক করবে, কলম তো আপনার কাছে রয়ে গেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
ভাবি, আপনি তো হজ করে আসলেন, তা আমাদের জন্য একটু দোয়া ঠোয়া করছেন?
আরে কি বলেন ভাই, শুধু আপনার জন্য না, সবার জন্য আমি মন খুলে দোয়া করছি।
আচ্ছা ভাবি, হজের সময় ওই যে শয়তানরে পাথর মারে, আপনি কি মারছেন?
আরে ভাই, অনেক ভিড় ছিল, পাথর মারতে পারি নাই, তাই শয়তানটা গালি দিয়ে চলে আইছি।
এই কই তুমি?
আমি হসপিটালে।
তুমি না গেলা ঈদের নামাজ পড়তে, হসপিটালে কি করো?
ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছি, তারপরে চোখ খুলে দেখি হসপিটালে।
কার সাথে কোলাকুলি করছিলা?
পাশের বাড়ির ভাবির সাথে।
তুই এক কাজ কর, আইসিইউতে সিট বুক কর, আমি আসতেছি।
Bye bye, tata, good bye.
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।